যারা সৌদি আরব আছেন, দুবাই আছেন, মালয়েশিয়া আছেন, বাহারাম আছেন, মিডল ইস্টের যে কোনো জায়গায় থাকেন না কেন, তারা আমাকে রিসেন্টলি কমেন্ট করতেছেন যে ভাই আমি মিডল ইস্টের অমুক দেশে থাকি, এইখানে অনেক দিন ধরে আছি, বাট এইখান থেকে আমি আর এখন italy যাইতে ইচ্ছুক। সো italy বিষয়ে আমি এখন কিভাবে প্রসেসিং করব, সো তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট। আমি আজকে আপনাদেরকে গাইড করতে যাচ্ছি যে আপনার যে কোনো দেশে থাকেন না কেন, সো সবাই ধৈর্য ধরে দেখেন এবং আপনাদের জন্য একটা সতর্কবার্তা থাকবে, তো সবাই ফুল ভিডিওটা দেখেন এবং শেয়ার করে দিবেন, কারণ সৌদি আরবে যারা থাকেন ভাই তারা একটু নরম ভদ্র হন, যে কারণে আপনারা এই ফাঁদগুলো বুঝতে পারেন না। সো আমি আজকে আপনাদেরকে অনেকগুলো কথা বলবো যা আপনি নিজে মনোযোগ দিয়ে শুনবেন এবং আরেকজনকে শেয়ার করে দিবেন, তাহলে আপনার দ্বারা আরেকজন উপকৃত হবে। আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy র মিলান থেকে বলছি। সো রিসেন্টলি সব থেকে বেশি কমেন্ট করতেছেন যে ভাইয়া আমি সৌদি আরব থাকি, আমি অমুক দেশে থাকি, আমি তমুক দেশে থাকি, ভাইয়া এইখান থেকে আমি কিভাবে আবেদন করব, আমি শেফের কাজ পারি, আমি ওয়েটারের কাজ পারি, আমি বারিস্তার কাজ পারি, আমি ওইখান থেকে কিভাবে আবেদন করব। এক কথায় যদি বলি ভাইয়া, আপনি বিশ্বের যে কোনো প্রান্তই থাকেন না কেন ওইখান থেকে আবেদন করার কোনো ওয়ে নাই, সেটা আপনি মিডল ইস্টের যে কোনো প্রান্তে থাকেন। এইটা আমি এই জন্যই বললাম, দেখেন italy র ভিসা আবেদনের যে প্রসেস, এই নিয়ে কিন্তু আরও সার্ভার সহ আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখাইছি, সেইখানে সব থেকে বেশি কমেন্ট আসছে কিংবা তারা আমাকে বেশিরভাগ কমেন্ট করছে যে ভাই আমি সৌদি থেকে বলছি, এইখান থেকে আমি কীভাবে আবেদন করবো। সো আমার মনে হয়েছে যে এই বিষয়ের টপিকে একটা ভিডিও বানানো দরকার। সো আজকের ভিডিওটা আপনাদেরকে আমি ওইটা বলে দিব আবেদনে এবং আপনাদের একটা সতর্কবার্তা দিব। ওকে, আবেদন প্রক্রিয়া কি, আবেদন কিভাবে করবেন এবং কী কী ডকুমেন্ট লাগে যারা মিডল ইস্টে থাকেন তাদের জন্য। দেখেন মিডল ইস্টে যারা থাকেন তাদের আবেদন করতে অনলি পাসপোর্ট লাগে। এখন ভাই এই যে italy বিষয়ে আবেদন করতেছেন না, এটা আপনি কোন দেশে থাকেন সেইটা ম্যাটার করে না। এখানে সব থেকে বড় যে জিনিসটা ম্যাটার করে আপনার কোন দেশে সিটিজেনশিপ, মানে আপনি কোন দেশের নাগরিক, সেইটা হলো ম্যাটার করে। যেমন আপনি সৌদি আরব আছেন, আপনি মালয়েশিয়া আছেন, কিন্তু আপনি বিশ্বের যে কোনো জায়গায় আছেন, আপনার পাসপোর্ট কোন দেশের, আপনার পাসপোর্ট যদি Bangladesh এ হয় তাহলে আপনাকে Bangladesh এর আন্ডারে হয়ে আবেদন করতে হবে। এমন না যে আপনি সৌদি আরব আছেন দেখে সেখান থেকে আবেদন করলে এক্সট্রা বেনিফিট পাবেন, এরকম কিছু না। দেখেন আবেদন প্রক্রিয়াটা আমি বলি, আপনি যেই দেশে থাকেন না কেন আপনার শুধু পাসপোর্টের কপি লাগবে। সেইখান থেকে italy তে আবেদন করার দুইটা ওয়ে আছে, এক হলো এজেন্সি, আর এক হলো গিয়ে যে নিজের পরিচিত মাধ্যম। সৌদি আরব কিংবা বিভিন্ন দেশে এজেন্সি থেকে থাকে, সেই সব এজেন্সির মাধ্যমে প্রসেসিং করাটা অনেকটাই রিস্ক। কারণ দেখেন মিডল ইস্টে আমি যতটুকু জানি যে এজেন্সিরা হয়তো আপনার টাকা মাইরা খায় না, বাট এরা আপনাকে প্রচুর ঘুরায়। এই ঘুরানোর কারণে ভাই আপনার ধৈর্য শক্তি হারায় ফেলেন, যেটা স্বাভাবিক। আমার অনেক ভাই ব্রাদার মানে সৌদি আরব আছে, তারপর মালয়েশিয়া আছে, বাহারাম আছে, বিভিন্ন দেশে আমার লোক আছে। সো ওদের সাথে মাঝে মাঝে কথা হয়, ওরা আমাকে এই বিষয়গুলো বললো যে দেখ ভাই এই দেশের এজেন্সিতে যখন আমরা কাগজ জমা দেই, এরা হয়তো আমাদের টাকা মাইজা খায় না, অল্প কিছু মাইজা খায়, কিন্তু টাকা ব্যাক দেয়, কিন্তু অনেক ঘুরায়, আজ দেয় কাল দেয়, এরকম করে করে এরা আর কি আমাদেরকে ঘুরায়। সো এই সমস্যাটা হলো সব থেকে বড় সমস্যা। এখন দেখেন এজেন্সির কথা বাদ, এজেন্সি নিয়ে আমরা কথা না বলি, আপনার ফ্যামিলির কেউ যদি ইউরোপে থাকে তাহলে আপনি যে কোনো দেশে থাকেন না কেন আপনি আবেদন করার জন্য প্রস্তুত। কি জন্য প্রস্তুত? দেখেন, আপনার ফ্যামিলির লোককে বলেন যে জাস্ট তাকে এই দেশে একটা মালিকই করতে। যারা সৌদি আরব আছেন তারা এই জিনিসটা ভালো বুঝবেন যে আপনার কিন্তু মুদি না থাকলে আপনার কিন্তু মানে কাজ পাবেন না, কিংবা আপনার দেশে থেকে আসা যায় না। আপনার মুদির যেটা মালিক বলে মেবি, হ্যাঁ, সো মালিক থাকতে হবে italy তে। দেখেন, ধরেন এই যে দেখেন আমার এখানে কত ব্যবসা প্রতিষ্ঠান, আপনার ফ্যামিলি কেউ থাকলে তাকে যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানে খোঁজ নিতে বলেন। এখন দেখেন italy তে থাকলেই যে সে আপনার জন্য আবেদন করতে পারবে এইটাও না, কারণ আমি যদি বলি যে ভাই italy তে আছে আপনার ভাই ব্রাদার, সে থাকলে আপনার জন্য আবেদন করতে পারবে, তাহলে আবার italy তে যারা আছে তারা আবার আমার কমেন্টে গালাগালি শুরু করবে, এই তুই এইটা বলছো সেটা বলছো, এখন আমার ভাই ব্রাদার শুধু আমার ফোন নেবে ফোন। দেখেন, আগে আমার কথা বোঝার চেষ্টা করেন। যারা italy থাকে এখানে আবার তাদের দুইটা অপশন আছে। এক হলো যারা নতুন আসে তারা অন্যভাবে প্রসেসিং করবেন, আর যারা পুরান আছে, যে আপনাদের মামা চাচা কেউ 10-15 বছর থাইকে থাকলে তারা আপনার জন্য একটা বিষয় আবেদন করতে পারবেন। রিসেন্টলি এক ছোট ভাই ও সৌদি আরব থাকতো, ও আসছে, ওর মামা এখানে থাকে, তোর মামা ওর জন্য আবেদন করছে। ও দেখেন ও কিভাবে আসছে আমি সেটা বলি। আপনার প্রসেসিং একই হবে, জাস্ট মানে এক এক দেশে থেকে আপনি যে কোনো দেশে প্রসেসিং করেন না, আপনার ভিসা লাগাইতে হবে Bangladesh এ ভিএফএস গ্লোবাল থেকে। এক কথায় আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন আমি আগে আবেদন প্রক্রিয়াটা বলি। যেখানে যে আছে তাকে বলবেন একটা মালিক খুঁজতে, মালিক খুঁজে আপনার জন্য ওই মালিকের ডকুমেন্ট এবং আপনার পাসপোর্টের কপি নিয়ে আবেদন করতে, জাস্ট এইটুকুই। আবেদন করার পর আপনাকে একটা রিসিভতা দেওয়া হবে। এই দেশের সরকার আপনার ডকুমেন্ট এবং আপনার মালিকের ডকুমেন্ট যাচাই করবে। যদি আপনি ভিসা পাওয়ার যোগ্য হন তাহলে আপনাকে একটা ভিসা, যেটা এই দেশের ভাষায় নুলস্তা বলে, ওয়ার্ক পারমিট, সেটা ইস্যু হবে। ইস্যু হওয়ার পর এইটা Bangladesh এ যাবে, মানে Bangladesh এম্বাসিতে যাবে। সেখানে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর আপনার পাসপোর্ট সেখানে জমা দিতে হবে। এখন অনেকে বলবেন যে ভাই আমি তো এখানে আসি, আমি হয়তো ছুটি নিয়ে যাই শুধু পাসপোর্ট যদি জমা দিয়ে দিই তাহলে তো আমি আর এখানে ব্যাক আসতে পারবো না, কারণ ভিএফএস গ্লোবালের 6 মাস, হ্যাঁ 1 বছর সময় লাগে, এখন এত সময় তো আমার বসে থাকা সম্ভব না। তাদের জন্য ভিএফএস গ্লোবাল কি আপডেট দিছে সেটা বলি। ভিএফএস গ্লোবালে এখন আপনার পাসপোর্ট লাগে না, এখন পাসপোর্টের ফটোকপি। হ্যাঁ, ভিএফএস গ্লোবাল আপনি যখন জমা দিবেন ওরা ওইটা আবার italy তে পাঠাবে যাচাই করার জন্য। যখন italy থেকে কনফার্ম আসবে যে না আপনার নামে আদৌ ভিসা ইস্যু হয়েছে, তখন ভিএফএস গ্লোবাল আপনাকে মেসেজ দিবে যে হ্যাঁ আপনার ভিসা রেডি আছে, আপনি পাসপোর্ট নিয়ে আসেন, নিয়ে আসার পর পাসপোর্ট জমা দিয়ে ভিসা লাগায় নিয়ে যান। হ্যাঁ, এটা কিন্তু ভিএফএস গ্লোবালই। আর এখন কিন্তু ফেক নুলস্তা ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে না, ভিএফএস গ্লোবাল নতুন আপডেট, তো যেটা অনেকটা ভালো হয়েছে, কারণ ফেক নুলস্তা কিন্তু পিছনে বসে অনেক হয়েছে, এই নিয়ে কথা নাই বলি। হ্যাঁ, সো এই গেল প্রসেসিং। যে দেখেন এখন আপনার কোথাও পাসপোর্ট জমা দিতে হইতেছে না, একমাত্র যখন ভিএফএস গ্লোবাল আপনাকে কনফার্ম করবে যে না হ্যাঁ আপনার ভিসাটা সব ঠিক আছে, আপনি এখন এসে ভিসা নিয়ে যান, তখন আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে যাইতে হবে, সেখানে ভিসা স্টাম্পিং হবে। বুঝতে পারছেন আমার কথাটা? যেইটা মেন টপিক যে ভাই আমার পরিচিত কেউ নাই, আমি কিভাবে আবেদন করব। দেখেন ভাই, যদি আপনার পরিচিত কেউ না থাকে, আমি বলবো ভাই আপনি মিডল ইস্টে থাকেন কিংবা ওইখান থেকে ছোট যে রাষ্ট্রগুলো আছে ওইখানে যাওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, যদি আমি ভিসা প্রসেসিং করি না, সো এই বিষয়ে আমাকে কেউ কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না। দেখেন আপনার ফ্যামিলি কেউ থাকলে তার মাধ্যমে প্রসেসিং, এখন যাদের নাই অনেকে বলবেন যে ভাই আপনি ভালো একটা এজেন্সি সাজেস্ট করেন। দেখেন ভালো এজেন্সি আমার সাজেস্ট করা সম্ভব না, কারণ আপনার সৌদি আরব থাকে না, আমি থাকি italy, ওইখানে এজেন্সি আমি কীভাবে সাজেস্ট করবো? কিন্তু Bangladesh এজেন্সি আমি কীভাবে সাজেস্ট করবো? আমি Bangladesh এ যাই না, প্রায় 3 বছরের কাছাকাছি আমি Bangladesh এ যাই না, তো সেখানে ভালো এজেন্সি আমাকে সাজেস্ট করা সম্ভব না। এখন আপনাদের যাদের পরিচিত লোক আছে তারা একটু মানে আবেদন করার জন্য আগান, এছাড়া আগায়েন না ভাই। অপরিচিত কেউ থাকলে তার মাধ্যমে ভুলেও প্রসেসিং করেন না। আর সতর্কবার্তা যেটা, যে যারা এই যে মিডল ইস্টে থাকেন আপনাদেরকে প্রতারণা করে খুবই সহজভাবে। কারণ আপনি চিন্তা করেন কি যে ওই যে ফেসবুকে বিভিন্ন পোস্ট দেখেন যে অমুক এজেন্সি 100 ভিসা প্রসেসিং করছে, হ্যাঁ আমার ভিডিওর কমেন্টে অনেকে বলেন যে ভাই আমি কি আপনার মাধ্যমে প্রসেসিং করতে চাই, তো সেইখানে কিছু দালালরা আপনাদেরকে মেসেজ দেয়। আবার সৌদি আরবে যারা থাকে তারা আবার বেশিরভাগ কমেন্টের নাম্বার দিয়ে দেয়। এখন আমি তো আজ পর্যন্ত জীবনে কারো ফোন দেই নাই, হ্যাঁ তারা যখন কমেন্টের নাম্বার দেয় ওই যে মানে দালালরা কি করে ওই নাম্বার আপনাদের আমার হইয়া কিংবা আরেকজন হইয়া ফোন দেয়। ফোন দেওয়ার পর আপনাদের এরকম ফুসলায় ফাসলায় এত সুন্দর সুন্দর অফার দেয় যা বলার বাইরে। এখন আপনারা কি করেন, সেই অফারে রাজি হয়ে যান। তারপর আপনারা বলে যে ভাই তুমি 20,000 30,000 টাকা দাও, তোমার ভিসা প্রসেসিং করে দিব, বাদ বাকি টাকা পরে। ওই যে 20,000 দিলেন, কারণ আপনি তো থাকেন সৌদি, আপনার অন্তত 20,000 টাকা দেওয়ার অ্যাবিলিটি আছে, 30,000 টাকা দেওয়ার অ্যাবিলিটি আছে। তো আপনি ওইটা দেওয়ার, আপনি তো ভাবেন যে সে আবেদন করে দেবে, সে আর জীবনে আবেদন করবে না ভাই। মানুষ আপনি চিনেন নাই ভাই। italy তে এই যে আমি কালকে একটা ভিডিও বানিয়েছি, মানুষ মানুষের ক্ষতি করে। হ্যাঁ আমার কমেন্ট বক্সে ওই ভিডিওটা দেখে আসবেন। হ্যাঁ সো ভাই আপনারা যারা মিডল ইস্টে থাকেন কষ্ট করে টাকা কামান, এটা আমি জানি ভাই। হ্যাঁ সো আপনাদের কষ্টের টাকাটা যাতে বিফলে না যায় সেজন্য আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটা সঠিক গাইডলাইন দেওয়া, হ্যাঁ italy আনার জন্য। এখন আপনারা সেই আমার কথাগুলো বোঝেন না, কিছুই করেন না, আপনারা শুধু উল্টাপাল্টা কমেন্ট করেন। সো আমি শর্টকাটে একটা কথা বলি, italy বিষয়ে আপনি সৌদি আরব কিংবা আদার্স দেশ থেকে প্রসেসিং করতে পারবেন না, আপনার italy তে কেউ থাকতে হবে মাস্ট বি। অ্যান্ড এজেন্সি থেকে খুবই সাবধান, যদি আপনার পরিচিত কোনো লোক ভালো কোনো এজেন্সিতে আগে পরে যায় থাকে তাহলে সেই এজেন্সির মাধ্যমে আপনি প্রসেসিং করবেন, না হলে ভাই এজেন্সি থেকে বিরত থাকেন। আর আবেদন করতে আপনার শুধু পাসপোর্টের কপি লাগবে এবং italy থেকে যে আবেদন করবে মানে যে মালিকের, সে মালিকের সকল ডকুমেন্ট। এখন এই দুইজনের ডকুমেন্ট নিয়ে আপনার যে কোনো একটা কাফ অফিসে যাইতে হবে, কিংবা যে মালিক আছে তিনি নিজে আবেদন করে দেবে, কারণ তার নিজস্ব পার্সোনাল অ্যাডভোকেট থাকে, তিনি তার মাধ্যমে তিনি আবেদন করবেন, কারণ তার ডকুমেন্ট তো তিনি সবার কাছে দিতে পারবে না। সো তার নিজের পার্সোনাল অ্যাডভোকেট আছে, ওদের মাধ্যমে আবেদন করে দেয় খুবই সহজে। তো খুবই সহজে ভিসা প্রসেসিং করতে চাইলে italy তে থাকতে হবে ভাই। যদি আপনি চান যে ভাই আমি কোনো দালালের চক্করে পড়বো না কিংবা অন্য কারোর চক্করে পড়বো না, আমি সঠিকভাবে আবেদন করতে চাই, তাহলে আপনার ফ্যামিলির লোক italy তে থাকা আবশ্যক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। italy র মিলানের ডোমো থেকে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ব্লগে।